হ্যালো ফ্রেন্ডস, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তো আমার চ্যানেল Lakshmi Mata কিচেনে তোমাদের সবাইকে স্বাগতম। আজকে আবার একটা নতুন রেসিপি নিয়ে চলে এসেছি তোমাদের কাছে, বিস্কুটের সন্দেশ। তো দেখে নিন রেসিপিটা, ভিডিওটি প্রথম থেকে শেষ অবধি দেখবেন কোনো স্কিপ ছাড়াই। তো আমি বিস্কুটগুলোকে সবগুলো টুকরো টুকরো করে ভেঙে নিচ্ছি। আমি এক প্যাকেট মেরী বিস্কুট নিয়েছি। এরপর মিক্সিং বলে নিয়ে নিচ্ছি। এরপর কড়াই চাপিয়ে দিচ্ছি, কড়াইতে ঘি দিয়ে দিচ্ছি। ঘি কিভাবে বানানো হয় তো আপনারা যদি দেখতে চান তো আমার ভিডিও লিস্টে আছে। এরপর আমার বিস্কুটগুলোকে গুঁড়ো করা হয়ে গেছে, দেখুন কীরকম গুঁড়ো করেছি আমরা। তো এরপর তেলটাকে চারদিকে মাখিয়ে নিচ্ছি। বিস্কুট গুঁড়োগুলো দিয়ে দেব। এগুলোকে হালকা করে ভেজে নেব, অনবরত নাড়াতে হবে, নাহলে কিন্তু এক ধারটা পুড়ে যাবে। তো আমি নাড়িয়ে নাড়িয়ে ভেজে নিচ্ছি সবটাই। দেখুন, অনবরত নাড়িয়ে নাড়িয়ে ভেজে নিতে হবে। আমার ভাজা হয়ে গেছে। এরপর আমি গ্যাস অফ করে দিচ্ছি এবং একটা পাত্রে নামিয়ে নিচ্ছি। হয়ে গেছে। এরপর আবারও কড়াই চাপিয়ে দিয়েছি। কড়াইতে দিয়ে দিচ্ছি চিনি। চিনিটা কিন্তু স্বাদ মতো। আপনারা যদি চিনি বেশি পছন্দ করেন তাহলে চিনি বেশি দিতে পারেন, আবার যদি চিনি পছন্দ না করেন তাহলে কম দিতেও পারেন, হালকা মিষ্টির জন্য। এরপর দিয়ে দিচ্ছি জল, নাড়িয়ে নিচ্ছি একবার। আমি দুধ গুঁড়ো নিয়েছি 2 প্যাকেট। দুধ গুঁড়োর মধ্যে আমি কুসুম গরম দুধ দিয়ে গুলে নিচ্ছি। ভালো করে গুলে নিতে হবে, এটার মধ্যে যেন না কোনো ঢেলা থাকে। তো আমি ভালো করে গুলে নিচ্ছি একটা হ্যান্ড গ্রাইন্ডের মাধ্যমে।
দেখুন গোলা হয়ে গেছে আর কতটা ঘন হয়ে গেছে এটা। চিনি শিরাটা একবার দেখে নিচ্ছি আমি হয়েছে কি না। আমি হাত দিয়ে দেখে নিলাম যে এটা হয়েছে কি না। একটু চটচটে ভাব থাকলে তখন জানবো যে এটা হয়ে গেছে। এটা হয়ে গেছে। এরপর ওই দুধটা দিয়ে দিলাম। দেখুন দুধটা ফুটে গেছে। এরপর দিয়ে দিচ্ছি ভেজে রাখা বিস্কুট গুঁড়োগুলো। এটাকে কিন্তু ঢালা মাত্র ভালো করে নেড়ে নিতে হবে, না হলে কিন্তু ঢেলা পেকে যাবে। তো ঢেলা পেকে গেলে সন্দেশটা একটুকুনো ভালো লাগবে না। তো আমি অনবরত নাড়িয়ে যাচ্ছি এটাকে। দেখুন এরকম হয়েছে, পুরো পারফেক্ট হয়েছে। আমি একটু নাড়াচাড়া করে নামিয়ে নেব। একটা কন্টেনার নিয়ে নিচ্ছি, সেটাতে আমি তেল মাখিয়ে নেব। ভালো করে তেল মাখিয়ে নিতে হবে। এরপর একটা আমি সাদা কাগজ দিয়ে দিচ্ছি। আমি ওই কন্টেনারটার উপরে ভেজে রাখা কাজুগুলো দিয়ে দিচ্ছি। এরপর ওটার মধ্যে মিশ্রণটা দিয়ে দিচ্ছি। হাত দিয়ে একটু চেপে চেপে সমান করে নিচ্ছি চারদিকটা। চারধারটাই সমান করে নিতে হবে চেপে চেপে, তাহলে সন্দেশটা একটু দেখতে ভালো লাগবে। দেখুন চারধারটায় কিন্তু আমি সমান করে নিয়েছি। 5-6 মিনিটের মতো রাখতে হবে, তারপরে কিন্তু এটা জমে যাবে। আমি ধারগুলো ছুরি দিয়ে কেটে নিচ্ছি। এরপর একটা প্লেটে নামিয়ে নিচ্ছি।
দেখুন কত সুন্দর ছেড়ে এসছে এটা। এরপর আমি কেটে নেব। দেখুন কাটা হয়ে গেছে। এরপর আমি এগুলোকে একটা প্লেটে সাজিয়ে নিচ্ছি। দেখুন কত নরম হয়েছে। আপনাদেরকে একটা ভেঙে দেখাচ্ছি। কতটা নরম হয়েছে দেখুন। আপনারা অবশ্যই বাড়িতে বানিয়ে দেখবেন এটা।